ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল। তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে পছন্দ করো, তুমি ক্ষমা করাকে বড় ভালোবাসো। তুহিব্বুল আফওয়া, যেহেতু ক্ষমা করাকে ভালোবাসো, ফাফু আন্নি, আমারে ক্ষমা করে দাও। অর্থের দিকে লক্ষ্য করে করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আম্মা জান আয়েশাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইতেছেন, ও আয়েশা, যদি লাইলাতুল কদর পেয়ে যাও শুধু বলবা এই দোয়াটাই পড়বা, কারণ যদি ক্ষমা পায়া যাও আর কি লাগে। তার মানে শবে কদরের সবচেয়ে বড় আমল, রমজানের সবচেয়ে বড় আমল, রমজানের সবচেয়ে বড়।
21তম তারাবি আদায় করার তৌফিক দান করছেন, কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। কষ্ট হয় বেশি তারাবিতে?
না।
আস্তে আস্তে বলো। তারাবিটা আসলে যেভাবে পড়ার, যদি এইভাবে পড়তাম তাহলে বুঝতেন তারাবি কত আরামের নামাজ। শরীয়তের মানসা বললো 4 রাকাত তারাবি পড়বে, তারপরে নাস্তা টাস্তা করবো, গাওয়া খাইবো, কফি খাইবো। হ্যাঁ, অনেকে হাসতেছে, এটাই আসলে মাসলা, কিন্তু এটা 4 রাকাত তারাবি পড়ে আর 4 রাকাত তারাবি পড়তে যে পরিমাণ সময় যায়, এই পরিমাণ সময় বিরতি হবে। হযরত আসআদ মাদানী রাহিমাহুল্লাহ, শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী আলাইহির রহমান ছেলে, আরশাদ মাদানী সাহেবের বড় ভাই আসাদ মাদানী সাহেব, আমি লিখছি। আর যেমন মাদ্রাসায় যখন হেফজ পড়ি তখন হযরত আসছিলেন বাংলাদেশে, মাদানী খানদানের সবচেয়ে বড় হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা। আর যেমন আমি পিছিয়ে ছিলাম তো তখন হেফজখানায় পড়ি, হুজুর গাড়িতে বসা, সব ছাত্র সিরিয়াল ধরে মুসাফা করতেছি। তো আমি প্রথমবার মুসাফা করছি, মুসাফা করে আমার তৃপ্তি হয় না। হ্যাঁ, আল্লাহওয়ালা মানুষ, হুজুর এইভাবে গাড়িতে বসে হাতটা দিয়ে রাখছেন, সবাই মুসাফা করতেছে। আমি সামনে গিয়ে আবার, হ্যাঁ, বাচ্চা মানুষ তো, ওই নিয়ে এখানে যত লম্বা, ওই সময় তো আরো ছোট, একলা পাতলা। আবার দুই তিনজনের পিছন দিয়ে এসে গাড়ির এই পাশ দিয়ে আবার সিরিয়ালে দাঁড়িয়েছে, দাঁড়ায় আবার মুসাফা করছে। দুইবার হয়েছে, তৃতীয়বার আবার গিয়া তৃতীয় আবার মুসাফা করছে। 3 নম্বরের সময় হুজুরের নজর পড়ছে, তখন হুজুর মাথাটা একটু হাতে নিচ্ছে। এটার জন্য আমি বারবার ইয়ে করতেছিলাম, হ্যাঁ, উর্দু টুর্দু তো জানি না, ও হুজুর, হুজুর একটু দোয়া করে দেন। তো আসাদ মাদানী সাহেব উনি শেষ 10 দিন দারুল উলুম দেওবন্দে ইতিকাফে বসতেন, ওখানে তারাবি হইতো, তো 4 রাকাত নামাজের পরে বিরতি।
একদিক দিয়ে জমজমের পানি দেওয়া শুরু করছে, একজনে খেজুর দেওয়া শুরু করছে, কাতারে কাতারে লোক নির্ধারিত থাকতো। জমজম দিতেছে, পানি দিতেছে। তো 4 রাকাত নামাজ পড়তে যে পরিমাণ সময়, এ পরিমাণ সময়ে বিরতি, খায়া টায়া বাস একটু তাজা হয়ে আবার দাঁড়াইছে, আবার 4 রাকাত। সুবহানাল্লাহ। তারাবিকে যে আরামের নামাজ বলা হয়, তারাবিহ তারবিহাতুনের বহু বচন, মানে হলো আরাম করা। আমরা বাঙালি যেমনে তারাবি পড়ি, কষ্ট হইব না কি হইব, দম ছাড়ার সুযোগ দেয় না। আমরা এনে তো তবে একটু দম টম ছাড়ে, মানে অনেক জায়গায় আছে দম ফালানির সুযোগ নাই, একেবারে 20 রাকাত পর্যন্ত কুতানি ছুটাইয়া দেয়। আল্লাহ হেদায়েত দান করুক এদেরকে, বলেন আমিন। তো তারাবি আসলে আরামের নামাজ। হ্যাঁ, একটু সময় বেশি লাগবে ওইভাবে করলে, খায়া টায়া পড়লে। কাম কি রমজানে? আমরা তো বহুত কাম। সাহাবায়ে কেরাম বেকার ছিল, আল্লাহর রসুল বেকার ছিল, যে কারণে রমজানের সারাটা রাত ওনারা ইবাদতে কাটায় দিত। সুবহানাল্লাহ। বেকার ছিল, ওনারাই কাজের ছিল, ওগুলোই প্রকৃত কাজ। আমরা যা করি সব আকাম, একটাও কাম না। এগুলো কোনো কাম না তো, সব পরের জন্য করতেছি, সব পরের জন্য। রাত্রে 10টা, 11টা, 12টা পর্যন্ত দোকান খোলা। এই যে মাস্কট, নর্থ টাওয়ার, যে মার্কেটগুলো রাত্রে 9টায় বন্ধ হয়ে যেত, 10টায় বন্ধ হয়ে যেত, ঈদ উপলক্ষে এখন 11টা। হ্যাঁ, কয়দিন পরে আরেকটু বাড়তে পারে, 12টা পর্যন্ত যেতে পারে। সিজন তো সিজন, পুরাটাই আরেকজনের জন্য। সারাদিন ব্যবসা করব, সময় বাড়ায় দিলে, ওভারটাইম করলে কিছু টাকা বাড়তি আসবে। এই টাকাগুলো সন্তানের জন্য, স্ত্রীর জন্য, আত্মীয় স্বজনের জন্য। আর এই যে নামাজ, রোজা, তারাবি, দোয়া, এই যে মজলিসে বসছেন, এটা হলো নিজের জন্য, এটা নিজের, এটাই কাজ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন। বড় বেজোড় রাতের প্রথম রাত, রাতটা অনেক দামি। হইতে পারে আজকে শবে কদর হয়ে যাবে, হইতে পারে। আমরা বাঙালি যে ভুল করি, হ্যাঁ, 21 তারিখে শয়তান আইসা কয় আজকে না, সামনে আইব। আর সামনের বেজোড় রাত্রিতে শয়তান কয় আজকে না, গেছে গা বেশি। এ আসবে আর গেছে, এই দুই চিন্তা করে কোন রাত্রে ইবাদত করে না, কোন রাত্রে ইবাদত হয় না। লাইলাতুল বারাআ, শবে বরাতে উম্মত যে পরিমাণ ইবাদত করে, শবে কদরে এই পরিমাণ করে না। ঠিক না বেঠিক? শবে কদরের ইবাদতে আগ্রহ নাই, অথচ শবে বরাত, লাইলাতুল বারাআ, এটা হাদিস দ্বারা প্রমাণিত, আর লাইলাতুল কদর এটা কোরআন দ্বারা প্রমাণিত।
কোরআনের দাম বেশি না হাদিসের দাম বেশি? আস্তে আস্তে কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তো এই জন্য তারাবির নামাজ 10টায় শেষ হয় দেখলাম, 10টা 20 পর্যন্ত। এই বাকি 9 দিন, আজকে দিন তো শেষই, বাকি 8 দিন, 8 দিনও না 7 দিন বুধ, হ্যাঁ রবিবার রাত্রে তো আর হইব না, চাঁদ উঠে গেলে 8 দিন, শনির থেকে শনি 8 দিন হবে আগামী শনিবার পর্যন্ত। এই 8টা মজলিস, 8 দিনের 8টা মজলিস 20 মিনিট করে এশার নামাজে বেশি কষ্ট হবে? হ্যাঁ, থাকবেন ইনশাআল্লাহ। ছোট্ট ছোট্ট একটা হাদিস পড়ে বরকতান একটু আলোচনা। ওই যে রসুল বলছেন শেষ দশে আমল বাড়াইতে, এটা একটু দেখানো আর কি, উসিলা যে আল্লাহ আমরা একটু বাড়াইছিলাম, 20 দিনের চেয়ে একটু বাড়ানোর চেষ্টা করছিলাম, আমরা তো দুর্বল, আমাদের দুর্বলতা অনুযায়ী একটু বাড়াইছি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, একটা রিওয়ায়েত। আম্মা জান আয়েশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইন আলিমতু লাইলাতুল কদরি মা আকুলু ফিহা, আমি যদি লাইলাতুল কদর পায়া যাই, চিনতে পারি এটা লাইলাতুল কদর, তাহলে আমি ওই রাত্রে কি আমল করব? সুবহানাল্লাহ। ইন আলিমতু লাইলাতুল কদর, লাইলাতুল কদরের কিছু নিদর্শন আছে, লাইলাতুল কদরের কিছু নিদর্শন আছে। যে রাত লাইলাতুল কদর, ওই রাত ইবাদতে মন বসে। ঘুমাইতে চাইবেন বারবার, বিছনায় গাটায় লাগাই দিবেন, বালিশে মাথাটা লাগিয়ে দিবেন, তাও কেমন যেন বিছনায় ঠেলবো, এই একটু উঠ না, একটু উঠ না। সুবহানাল্লাহ। ইবাদতের একটা আগ্রহ থাকে, লাইলাতুল কদরের আলামত। যে রাত লাইলাতুল কদর হয় ওই রাতে একটা ঠান্ডা পরিবেশ থাকে। যে রাত লাইলাতুল কদর হয় ওই রাত্রের পরের দিন, ওই রাত্রের পরের দিন সূর্যটা যে উঠে, এই সূর্যটা কিরণহীন থাকে। কিরণহীন মানে আলো থাকে, তেজ থাকে না। আলো থাকে কিন্তু আলোর মধ্যে কি থাকে না? তেজ থাকে না। লাইলাতুল কদর, এখানে তো লিখছিলাম এগুলো। হ্যাঁ, শবে কদরের কিছু আলামত। যেদিন শবে কদর হয় সেদিন সূর্যের তাপ ম্রিয়মান হবে। ম্রিয়মান বুঝেন তো, কিরণহীন, কম, তেজ নাই, পাওয়ারফুল না। আল্লামা খুজাইমা কর্তৃক ইবনে আব্বাসের হাদিসে আছে, হ্যাঁ, তুসবিহু শামসু হামরাআন ওই দিন সূর্য উদয় হবে, উহার লাল বর্ণ ম্রিয়মাণ হবে। এছাড়াও শবে কদরের আরো কিছু নিদর্শন বিভিন্ন কিতাবে লিপিবদ্ধ আছে, যথা ক, ওই রজনীতে তেলাওয়াতে কোরআন অন্য রাত্রির তুলনায় অধিক তৃপ্তিদায়ক হবে। সুবহানাল্লাহ। মন চাইবো খালি একটু যদি তেলাওয়াত করতে পারতাম, একটু যদি, কারণ কোরআন নাজিলের মাস তো, কোরআন নাজিলের মাস। 5ই আগস্ট যদি নির্বাচন দেয় তাহলে এটা তৃপ্তিদায়ক হবে। কথা কন না কেন? স্বৈরাচার তাড়ানোর মাস, তাড়ানোর দিন। তো 5ই আগস্ট যদি একটা নির্বাচন হয় সুষ্ঠু, তাহলে এটা একটা তৃপ্তিদায়ক, মিল থাকে, মিল। তো নুজুলে কোরআনের দিন তো লাইলাতুল কদর, ওই দিন অন্য ইবাদতের চেয়ে কোরআন তিলাওয়াত করতে একটু বেশি তৃপ্তি লাগে। সুবহানাল্লাহ। এমনি ভাবে একটা আলামত, ওই রজনীর ইবাদত ও রিয়াজত অন্য রজনীর তুলনায় অধিক একাগ্রতার সহিত সম্পন্ন হবে। ওই রজনীতে সমস্ত সৃষ্টিজীব আল্লাহ পাকের সেজদায় পতিত হয়। সুবহানাল্লাহ। যাদের চোখ আছে তারা দেখে, গাছেও সেজদা করে। সুবহানাল্লাহ। প্রত্যেক স্থানে নূরের জ্যোতি চমকাইতে থাকে, অন্ধকারেও সে জ্যোতি বিদ্যমান থাকে। এটা আপনি আমি দেখবো না, এটা মুফতি দেলোয়ার সাহেব লাগবে। হ্যাঁ, এটা ওরকম চোখওয়ালা বুজুর্গ লাগবে। অনেক সময় ফেরেশতাগণের আলাপ আলোচনাও শোনা যায়। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের হযরতুল উস্তাদ বুখারীতে যখন ফাজাইলে ইতিকাফের হাদিস আসছে, হযরত পালনপুরী শাহ হুজুর বলছিলেন, আরে ফেরেশতা অনেক ব্যক্তির সাথে ডাইরেক্ট মুসাফাও করে। লাইলাতুল কদরে ফেরেশতা বুজুর্গদের সাথে মুসাফাও করে। আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দেন, বলেন আমিন। এজন্য এই রাত আম্মা জান আয়েশা বলে, অনেকে তো দেখে চিনে, আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি পাইয়া যাই, ইন আলিমতু লাইলাতুল কদর, লাইলাতুল কদর যদি আমি চিনে ফেলি, জেনে ফেলি আজকের রাতটাই লাইলাতুল কদর, তাহলে তো লাকি। তো আমি ওই রাত্রে কি আমল করব আপনি একটু বলেন। আল্লাহর রাসূল বলেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বলেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আফুউন। তাসদিদ আছে, একটু ধাক্কা দিয়ে পরে কেমন কইবেন আফুউন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, ফাআফু আন্নি। এটা এক বর্ণনা। আরেক বর্ণনা একটু বাড়তি আছে, ওটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আফুউনের সাথে কারীমটা একটু বাড়ানো। অর্থ কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা, নিশ্চয় তুমি, আফুউন, ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে পছন্দ করো, তুমি ক্ষমা করাকে বড় ভালোবাসো। তুহিব্বুল আফওয়া, যেহেতু ক্ষমা করাকে ভালোবাসো, ফাফু আন্নি, আমারে ক্ষমা করে দাও। অর্থের দিকে লক্ষ্য করে করে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আম্মা জান আয়েশাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইতেছেন, ও আয়েশা, যদি লাইলাতুল কদর পেয়ে যাও শুধু বলবা এই দোয়াটাই পড়বা, কারণ যদি ক্ষমা পায়া যাও আর কি লাগে। তার মানে শবে কদরের সবচেয়ে বড় আমল, রমজানের সবচেয়ে বড় আমল, রমজানের সবচেয়ে বড় সফল যে ব্যক্তি গুনাহ মাফ নিতে পারল। হাদিসগুলো পর্যালোচনা করলে এটাই দেখা যায়। হ্যাঁ, না হলে আল্লাহ রসুল বলেন, মান সামা রমাজানা ঈমানাও ওয়া ইহতিসাবা, রমজানের রোজা যে ইমানদার রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান সামা রমাজানা, যে রমজানের রোজা রাখবে, ঈমানাও ওয়া ইহতিসাবা, সওয়াবের আশায় বিশ্বাসের সাথে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ। দেখেন, রমজান গুনাহ মাফ। আবার তারাবি পড়েন না রাত্রে, কয় মান কামা রমাজানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাতে যে ব্যক্তি দাঁড়ায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ। আবার লাইলাতুল কদরে ইবাদত করবেন না, কদরের রাতে ইবাদত করবেন তো আল্লাহ রাসূল বলে, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কদরের রাতে যে ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, যে ব্যক্তি ইবাদত করে, বিশ্বাসের সাথে সওয়াবের আশায় যে কদরের ইবাদতে কাটায়, তার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ। কোন ব্যক্তি যদি কাউকে ইফতার করায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান ফাত্তারা সাইমা, ওয়া ফি রিওয়ায়াতিন মান আফতারা সাইমা। যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাইলো, এক ঢোক পানিও যদি পান করায়, যে কয়টা ফজিলত আছে, শেষে পয়গম্বর বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের গুনাহগুলো মাফ। তার মানে আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর যদি পাই তাহলে কি বলবো? আল্লাহর রাসূল বলেন, এটাই বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম, হে আল্লাহ, তুমি না অনেক ক্ষমাশীল, অনেক সম্মানী, কারীম সম্মানী, তুমি অনেক সম্মানী। সম্মানী মানুষের কাজ, সম্মানী মানুষের কাজ, ছোটখাটো গরিব ফকির গুরাবা এরা যদি আসে, সম্মানী মানুষ চিন্তা করে, যা কিছু দিয়ে দেই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম, তুমি কারীম, কারীম, তুমি অনেক সম্মানী। আমার মতো এই বেইজ্জতি, লাঞ্ছিত, হ্যাঁ, বঞ্চিত, এই গুনাহগার, এরকম একটা কমবখত, কপাল পোড়া, হতভাগা, এটারে তুমি মাফ করে দিলে তোমার কি হইব? তুমি দাও না মাফ। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তার মানে কি? আল্লাহর রাসূল এই হাদিসগুলো দ্বারা বুঝাইতেছেন, রমজান মাসটাই হলো মাফ নেওয়ার মাস, শাহরুত তাওবা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের পরিবার পরিজনকে মাফ করে দেন, আত্মীয় স্বজন আহলু আয়ালকে মাফ করে দেন। আল্লাহ আমাদের রমজানের ইবাদতগুলো কবুল করে নেন। এতদিন পর্যন্ত মাফ না করলেও আজকে যেন আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা লাইলাতুল কদরের সওয়াব আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া